আমরা এখন মেঘের ভিতর দিয়ে হাঁটতেছি। এই কুয়াশার মতো দেখতেছেন যা, সবই কিন্তু মেঘ। এখানে যারা আসবেন ফ্যামিলি নিয়ে আসতে পারেন, কোনো সমস্যা নাই। খুবই সুন্দর প্রাকৃতিক দৃশ্য। এ দেখেন সবই কিন্তু মেঘ। আমি এখন মেঘের বিদ্যুতে হাঁটছি, শরীর শীতল হয়ে যাচ্ছে। আশা করি যারা আসবেন খুব সুন্দর একটা দিন উদযাপন করতে পারবেন। এখানে এগুলি হয়েছে মেঘ ভিউ পয়েন্ট রিসোর্ট। আমরা কংলাক পাহাড়ের দিকে উঠতেছি। যা দেখতেছেন সবই মেঘ। বৃষ্টি কিন্তু হচ্ছে না, কিন্তু মেঘে ছায়া দিচ্ছে সবকিছু। আমরা হাঁটতেছি সব মেঘের ভিতর দিয়ে। I love Sajek.